আল্লাহ পাক শয়তানের সাথে ওয়াদাবদ্ধ আছে, রোজ কিয়ামত পর্যন্ত তাকে অবকাশ দেওয়া হয়েছে, আদমের দেহের ভিতরে থাকবে। আপনি যদি আল্লাহর কাছে আবেদন করিয়া আমাকে শয়তান থেকে আশ্রয় দেওয়ার, আল্লাহ যদি আমার দেহের ভিতর থেকে শয়তানটাকে বের করে দেয়, শয়তানের সাথে আল্লাহ যে ওয়াদা করছিল এটা ভঙ্গ হয়ে যায়। আল্লাহ তো ওয়াদা ভঙ্গ করে না। আজকে ডিসেম্বরের 27 তারিখ 2025 সালে এই মুহূর্তে আমি আছি সিলেটের সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার বারিকটিলার দাঁড়িয়ে আছি।
বারিক্কাটিলা, তাহিরপুর উপজেলা, বারিক্কাটিলা,
পিছনে ভারতের মেঘালয়ের যে পাহাড় দেখা যাচ্ছে, ভারতের মেঘালয়ের পাহাড়ের পাদদেশ দিয়ে আমরা পরিভ্রমণ শুরু করেছি।
ইন্ডিয়া,
জাফলং থেকে শুরু হয়ে আমরা সাদা পাথর দেখলাম, সাদা পাথর হয়ে আমরা সুনামগঞ্জে এসে শিমুল বাগান দেখে এখন বারিকটিলার ভিতরে উপরে চূড়ায় উঠেছিলাম।
সুনামগঞ্জ বাগান,
এখন আমরা বারিকটিলার থেকে নিচে নেমে যাচ্ছি, যাইব নীলাদ্রি লেক দেখবো।
রাতাগুল।
আসলে আমার পাহাড় দেখতে খুব ভালো লাগে। তো আমি একটা পাহাড়ের উপলক্ষে একটা কথা বলতেছিলাম যে বর্তমান প্রচলিত ইসলামের ভিতরে একটা কিচ্ছা কাহিনী শোনা যায় গো। আর আমাদের সাথে আমাদের সিএনজি ড্রাইভার, কি যেন আপনার নাম, আলাল সাহেব আছেন, দীর্ঘ, উনি একটু সুন্দর মানুষ, ভালো মানুষ, ভালো মনের সাদা মনের মানুষ আমরা পেয়েছি।
সিএনজি ড্রাইভার আলাল
তো বর্তমান প্রচলিত ইসলামের ভিতরে একটা মিথ্যা কিচ্ছা কাহিনী দেখা যায় গো, আমি এই বিষয়টা বলতে চাচ্ছি।
বলতেন, বলেন।
সেটা হচ্ছে এরকম, অনেকেই বলে আদম আলাইহিস সালামকে একটা জায়গায় ফিরে দিল আর মা হাওয়াকে আর একটা জায়গায় ফিরে দিল। 300 বছর কান্দার পরে তারা একত্রিত হয়েছিল। এটা সম্পূর্ণ ভিত্তিহীন একটা মিথ্যা বানোয়াট কিসসা কাহিনী, যা আমাদের বর্তমান এই জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, হিজবুত তাহরীর, হেফাজত ইসলাম, এই মূর্খের দল, যারা একেবারে ধর্ম সম্পর্কে কোরআন সম্পর্কে কোনো জ্ঞান রাখে না, এরাই মানুষকে এই মিথ্যা ইতিহাস দিয়ে মানুষকে সত্য থেকে পিছিয়ে রাখছে। এইটা যে কোরআন ভিত্তিক সম্পূর্ণ মিথ্যা। 300 বছর কাঁদার পরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম আলাইহিস সালাম এবং মা হাওয়ার মিলন ঘটেছিল, এটা সম্পূর্ণ ভিত্তিহীন মিথ্যা, এটা বানোয়াট। এটা আমি কোরআন দিয়ে প্রমাণ করে দেব। যে কোরআন গবেষক হিসাবে আমি দেখছি 30টা বছর ধরে আমি কোরআনের উপর গবেষণা করি, যে সত্য দিচ্ছি সেই সত্যের পরে যারা বিশ্বাস করবে না তারা কোরআনের সাথেই, কোরআনের বিষয়বস্তুর পরেই তাদের বিশ্বাস নেই, তারা কোরআন মোতাবেক বিধান ফয়সালা দেয় না, তারা জালেম ফাসিক কাফের। সূরা মাইদার 44, 45, 47 নম্বরে। আর কোরআনে যে সমস্ত কথাগুলো আছে সেই সমস্ত কথাগুলো যারা অস্বীকার করে তারাই মূলত পক্ষে কাফের। কারণ কোরআনে একটা আয়াত পালন করলেই মুমিন হওয়ার জন্য যথেষ্ট নয়, পক্ষান্তরে একটা আয়াত অস্বীকার করলে কাফের হওয়ার জন্য যথেষ্ট। যেমন তুমি এই ইবলিস একটা আয়াত ওয়াসজুদুলি আদম, আদমের নিমিত্তে সেজদার আয়াত অস্বীকার করে সে কাফের হয়ে গেছে, সে লানত পেয়ে গেছে। তো আমরা এই সমস্ত আয়াতগুলোকে যদি বিশ্বাস করি তাহলে আমরা কোরআনের মোতাবেক আদম এবং মা হাওয়ার কিচ্ছা কাহিনীটা সত্যভাবে জেনে নিতে পারি। সূরা তাহার 122 নম্বর আয়াতে বলছে যে আদম যখন এরকমভাবে নিষিদ্ধ বৃক্ষ থেকে ভক্ষণ করলো, তার সেই বসন খুলে গেল, সে ভূমে পতিত হলো, তা আল্লাহর কাছে সে তওবা করলো, আল্লাহ তার তওবা কবুল করলো এবং তাকে পুনরায় আবার মনোনীত করলেন। আদম যখন এরকমভাবে শয়তান থেকে পবিত্র হতেছিল, তখন বলল যে না, আর শয়তান থেকে তোমাকে পবিত্র করা যাচ্ছে না, তোমরা উভয়ই মা হাওয়া এবং শয়তান একত্রিতভাবে দুনিয়াতে নেমে যাও। এই সূরা তাহার 123 নম্বর আয়াত। তো দুনিয়াতে তাদের দুনিয়াতে পাঠানোর আগে বেহেশতের ভিতর তাদেরকে ক্ষমা করে দেওয়া হয়েছে গো। কি যেন আলাল শেখ না কি বললেন আপনার নাম?
আমার নাম জি আলাল।
আলাল শেখ, দেখেন চিন্তা করে, আমরা যে মিথ্যার ভিতরে আছি, সূরা তাহার 122 নম্বর আয়াতে এটা প্রমাণ হচ্ছে। নিশিমণি এখানে বলছে আদম আলাইহিস সালাম যখন গন্দম খেয়ে নিষিদ্ধ বৃক্ষ থেকে ভক্ষণ করার পরে সে ভ্রমে পতিত হলো, তার পোশাক খুলে গেল, তখন সে সাথে সাথে বুঝতে পারলো যে ইবলিস দ্বারা সে প্রবঞ্চিত হয়েছে, সে শয়তানের দলভুক্ত হয়ে গেছে। এখন সে তওবা করলো, আল্লাহ তার তওবা কবুল করলো, তাকে পুনরায় ক্ষমা করে দিল এবং তাকে পুনরায় আবার খেলাফত দেওয়া হইলো। সূরা তাহার 122 নম্বর আয়াত। তো তাহলে 300 বছর পরে তোমার এই ক্ষমা করা হইলো, এইটা ভিত্তিহীন হয়ে গেল না? তাকে তো ক্ষমা করেই দুনিয়াতে পাঠানো হয়েছে। এবং আদম আলাইহিস সালাম এবং মা হাওয়াকে বিভিন্ন জায়গায় ফেলা হয়েছিল, এই কথাটা প্রমাণিত হচ্ছে না, কারণ আদম এবং হাওয়াকে শয়তানের সাথে শত্রুতা পোষণ করে একসাথে প্যাকেটিং করে মানে এক জায়গায় একসাথে পাঠানো হয়েছে। সূরা তাহার 123 নম্বর আয়াত। তাহলে 300 বছর কাদার পরে আদম আলাইহিস সালামকে ক্ষমা করা হয়েছিল। এই সমস্ত ভিত্তিহীন কথাবার্তা পরিত্যাগ করে আদম কাবাই সেজদাকারী যারা আছে তারা তাদের মস্তিষ্ক শয়তান থেকে পবিত্র হয়েছে। যাদের মস্তিষ্ক শয়তান থেকে পবিত্র নয় তারা কোরআনের বিষয়ের বস্তু বুঝতে পারছে না। এই জন্য সূরা নহলে 98 নম্বর আয়াতে বলছে, যদি তোমরা কোরআন বুঝতে চাও, কোরআন পড়তে চাও, তো তাহলে তোমরা শয়তান থেকে পবিত্র হও, শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় নাও। এই যে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বললাম আর শয়তান থেকে আমরা আশ্রয় পেয়ে গেলাম, কথাটা তো এমনটা না। আমরা আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি, কিন্তু আল্লাহ তো শয়তান থেকে বিতাড়িত করতে পারছে না, মানে করবে না। কারণ আল্লাহ পাক শয়তানের সাথে ওয়াদাবদ্ধ আছে, রোজ কিয়ামত পর্যন্ত তাকে অবকাশ দেওয়া হয়েছে, আদমের দেহের ভিতরে থাকবে। আপনি যদি আল্লাহর কাছে আবেদন করিয়া আমাকে শয়তান থেকে আশ্রয় দেওয়ার, আল্লাহ যদি আমার দেহের ভিতর থেকে শয়তানটাকে বের করে দেয়, তাহলে তো আল্লাহ পাকের সাথে শয়তানের সাথে আল্লাহ যে ওয়াদা করছিল এটা ভঙ্গ হয়ে যায়। আল্লাহ তো ওয়াদা ভঙ্গ করে না। এই জন্য আল্লাহ আদম আলাইহিস সালামকে বলেছিল, যাও দুনিয়াতে তুমি একটা বাণী প্রাপ্ত হবে, বাণী মোতাবেক কর্ম করলে তুমি শয়তান থেকে পবিত্র হবে। যে দুনিয়াতে এসে আমরা বাণী পাচ্ছি কি, রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পর আল্লাহর পর রসুল চেহারা ভিতরে স্বয়ং আল্লাহ বিশ্বাস করে যখন তুমি ওখানে সেজদা ভক্তি করবা, শয়তান তোমার ভিতর দেহের ভিতর থেকে বেরিয়ে চলে যাবে, তুমি পবিত্র হবা। কারণ শয়তান তো আদম সেজদা সামিল হবেই না। এই জন্য আদম সেজদা বিরোধী দলগুলো সব কাফের। এই কাফের দল পরিত্যাগ করে আদম কাবায় সেজদা করে একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি দিয়ে শয়তান থেকে পবিত্র হলে তখন তুমি কোরআন বুঝতে পারবে। 300 বছর মা আদম আলাইহিস সালাম কান্দার পরে মা হাওয়া তার মিলন ঘটেছিল, মিথ্যা ভিত্তিহীন কাহিনী থেকে তখন তুমি কোরআনের প্রকৃত বুঝটা তুমি বুঝতে পারবা। তাহলে কোরআনের প্রকৃত বুঝ বুঝার জন্য আদম কবে সেজদা করে একজন রসুলের কাছে বায়াত গ্রহণ করার আহ্বান করে আমার কথা শেষ করে। জয় গুরু।